এই পুকুরের ভিতরে সম্ভবত হাঁসগুলো সুইম করে। তো আপনারা জানেন হাঁসের জন্য প্রচুর পানির প্রয়োজন হবে, পুকুর খাল টাল এগুলো হলে ভালো। তো না যে পিছনে পুষ্করণী যেটা আছে, পুষ্করণীটাও দেখে নিয়ে আসি এবং ক্যামেরাটা ধরে রেখে আপনারা পুরো ফার্মটা তার দেখেন। এটি হলো আমেরিকার যে বিশেষ করে খাঁটি নেটিভ আমেরিকান, খাঁটি আমেরিকান যারা, এরা এগুলো খুব পছন্দ করে, এরা অনেক পছন্দ করে এটা বৃদ্ধ বয়সে বা ইয়াং বয়সে যেটি বলে না কেন, এই ফার্মিং করাই তাদের পেশা। ওই যে এখানে বৃষ্টির পানি ধরে রাখছে, তারপরে বৃষ্টির পানি ওই যে ছাদ থেকে বৃষ্টির পানি আইসাই যেখানে পড়তেছে, পরে তারা এই প্রাণী পানিটাই কি তারা মোটরের মাধ্যমে ওই বিভিন্ন ঘাসে টাসে দেবে। এই যে পিছনে পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন, এই পুষ্করিণীর ভিতরে প্রচুর মাছও আছে। হাই খালা, দেখছেন নাকি মাছের অবস্থা, সর্বনাশ! দেখছেন নাকি মাছের অবস্থা? দেখেন দেখেন দেখেন, ভালো করে দেখেন, দেখেন মাছ দেখছেন নাকি কিলবিল কিলবিল করতেছে মাছ। ওই দেখেন, হাই হাই রে, দেখেন। রিমোট দিয়ে চাপ দিলে তার গেট খুলে যাবে। কি সে রিমোট কাজ করে না নাকি?
না, সে তো দেখলাম পুষ্প ওই যে করছে কাছে
ও আচ্ছা, অনেক সামনে থেকেই করতে হবে।
না, এটা
তো ওই যে গেট খুলে দিল, তো এখন আমরা বেরোয় যেতেছি।
How much total? Okay, okay, done. Chicken. Two four.
দেখেন মাছ কিলবিল কিলবিল করতেছে রে ভাই, কি অবস্থা। দেখি জিজ্ঞেস করি উনি মাছ টাছ বেচে নাকি। একেবারে ন্যাচারাল, দেখছেন এখানে ওই হাঁস সাঁতার কাটে, তারপরে ওইখানে তার হলো গরুর খামার। তো ওই যে ওখানে একটা গরু দাঁড়ায় রয়েছে, দেখছেন আমেরিকান গরু। দেখি উনি গরু টরু বেচে কিনা।
দুই চার পাঁচ।
এখন যে সমস্যাটা হয়েছে বুঝছেন, এখানে যে ওই হাঁসটা নিচ্ছে না, এটা হলো দেশি হাঁস, তো এটা ছোট হয়ে যায়। আর ওইখানে যেটা আছে সেটা হলো রাজা হাঁস, বুঝছো শানু? তো সে এখন রাজা হাঁস নিতেছে। রাজা হাঁসের দাম হইলো চল্লিশ ডলার, ত্রিশ ডলার চাচ্ছিলাম, কয় না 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 ত্রিশ ডলার আমি দিতে পারবো না, চল্লিশ ডলার নিচে নেই। তাই আমি বললাম যে শানু এক কাজ কর, হ্যাঁ দুশো পঁচিশ টাকা হইলো তোমার পনেরোটা,
পঁয়ষট্টি টাকা, রাইট? টু টু
দুশো পনেরো টাকা, দুশো পনেরো, দুশো পঁচিশ টাকা হলো মুরগি, আর চল্লিশ ডলার হলো রাজা হাঁস, তাহলে কত হয় দুশো পঁয়ষট্টি ডলার হয়। ওই যে আমার মেয়ে পিছন থেকে আপনাদের হাই হ্যালো বলছে, সালাম দিছে। সালাম নিছেন তো সবাই নাকি? হ্যাঁ মাইকে তো সালাম দিছে, জোরে একটা সালাম দিয়ে দাও অরিন।
আসসালামু আলাইকুম।
ওই যে আসসালামু আলাইকুম বলছে। তো যাই হোক, আজকে বউ বাচ্চা কাচ্চা নিয়ে যেতেছে মুরগি কিনতে লেগে, বুঝছেন? তো এখন সব ভিডিও করি, তো মুরগির ভিডিও বাদ যাবে কেন? আর মুরগির ভিডিও করে কিন্তু আমি বেশ ফেমাস হয়ে গেছিলাম, বুঝছেন? মুরগির ভিডিও করে বেশ ফেমাস হয়ে গেছিলাম। আর আমার গাড়ির স্পিড তো দেখতে পাচ্ছেন এখন প্রায় পঁচাশি কিলোমিটার, পঁচাশি মাইল, তো ওই হিসাবে প্রায় কত একশো ত্রিশ কিলোমিটার পার আওয়ার। যাচ্ছি মুরগি কেনার জন্য। এখন মুরগি আলার সাথে যা ঘটনা ঘটে বা কি হয় না হয় সেগুলো বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাবো। হ্যাঁ সেটি তো দেখতে
তুমি একটু ওয়েট করো, ওই যে গাড়ি আসতেছে। হ্যাঁ, পুলিশ দেখলে বাস দিবে তোমাকে।
না না, এদিক দিয়ে আমার উঠার রাস্তা।
এইভাবে করে না নিশ্চয়ই।
এটি আমেরিকার বুড়িগঙ্গা ব্রিজ, বুঝছেন ভাই? এটা হলো আমেরিকার বুড়িগঙ্গা ব্রিজ। ভালো করে দেখো কিন্তু বুড়িগঙ্গা ব্রিজ, নাহলে বকা খাইবা। আর এই যে দেখছেন ওই যে বুড়িগঙ্গা ব্রিজ উঠতেছে, এই যে আমাদের বুড়িগঙ্গা নদী দেখছেন নাকি?
হ্যাঁ,
এই যে দেখছেন, এটা কিন্তু আমেরিকার বুড়িগঙ্গা নদী ভাইয়েরা, বুঝছেন?
ওয়ান সিক্সটি ফোর, হ্যাঁ এই ওয়ান সিক্সটি ফোর আমরা পেয়ে গেছি ফাইনালি।
কি কার্নিভাল, যেখানে মুরগি আনতে যেতেছি, ভাবছিলাম কাছাকাছি হবে, এখন আস্তে আস্তে এত ভিতরে আসছি বলার মতো না, মনে হয় যেন গহীন জঙ্গল, বুঝছেন? গহীন জঙ্গল। ক্যামেরাটা একটু ফ্লিপ করে দিয়ে আপনার একটু, এই হলো ফ্লোরিডার জঙ্গল, দেখতে পাচ্ছেন চারদিকের অবস্থা দেখেন দুই সাইডে। তো গ্রামে বাংলাদেশে যেমন অনেক দূরে দূরে একটু পরপর একটা ঘর বাড়ি দেখা যায় না, গ্রামের ভিতরে অনেক দূরে দূরে অনেক সময় একটা দুইটা ঘর বাড়ি দেখা যায়। যে এখানে ওই যে বাইরে যে গেটটা দেখতে পাচ্ছেন, ওই যে লোহার একটা গেট আছে, তো এই গেটগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো বাড়িটা কিন্তু এক ভিতরে, মানে মেইন রোড থেকে অনেক ভিতরে। তো এই যে দুই পাশে মাঝে মধ্যে এই এক মিনিট দুই মিনিট পর পর ওই একটু একটু করে মানে দুই একটা বাড়িটারে চোখে পড়ে। তো অনেক কঠিন জঙ্গলের ভিতরে যেতেছে মুরগি কিনতে।
অবস্থা দেখছো নাকি?
তো এখন তো আসছি কোন জায়গায় এসে আল্লাহ, গেটটা একটুখানি আমি আপনাদের দেখাই। জিপিএস ধরে আসছি তো, তো এখন তো অ্যাড্রেস এটি দেখাইতেছে। মনে হয় এই মুরগি আলির বাড়ি, যে বাড়িতে আসছে মুরগি কিনতে, বুঝছেন, এই মুরগি আলির বাড়ি এটার ভিতরেই হবে।
নো ট্রাসপাসিং, দুনিয়ার কিছু দিয়ে রাখছে।
বাপ রে বাপ, কত সাইন দিয়েছে দেখছেন নাকি? একটা করে সাইন আমি দেখাই, এ বি ওয়াচ, পুলিশ ডিপার্টমেন্টের সাইন।
শরীফের সাইনটা কি কারণে?
এখন মুরগির সিকিউরিটি দেখেন, মুরগির সিকিউরিটির কি অবস্থা করতে পারতেছি না। কত দূর থেকে ভাই ড্রাইভ করে আমি আসছি। Hi there.
You need to drive down the address yesterday.
Okay. No, you did.
When when I I am here, then I'm just thinking where we are. She she bring the like a chicken with a helicopter. So
We are good to get inside. আসো শোনো, আমি হেঁটে যাই, তুমি গাড়ি চালায় আসো। তো আপনাদের ভাবি গাড়ি চালায় আসুক, আমি হাঁটতে হাঁটতে আপনাদেরকে নিয়ে যাই। চিন্তা করে দেখেন দুইটা মুরগি কিনুম, কত সিকিউরিটি মুরগি। আসলে এটা মুরগির সিকিউরিটি নেই, এখানে যারা ওই যে ভিলেজের ভিতরে থাকে না, নানান সেফটির কারণে। You have any horse?
No, just cows and goats.
Oh, you have some cows, goats?
Yeah.
Okay, হ্যাঁ হ্যাঁ যাও, you can go, I
ওখানে যাব।
Keep going right through the, right down the road.
am coming.
<laughs>
তো চলেন মুরগিগুলো দেখে আসি গিয়ে আমরা। হ্যাঁ বলো।
আসো অরিন, আসো।
What do you have to put them in?
I have a case with me.
This one doesn't have a bottom, so I'm just gonna have to.
Okay, yeah, hold on.
Okay, that's okay, take your time.
Let me let me bring the cake. Bring the cake. I like your chicken. It's so beautiful.
What is your name, sir?
Charlie.
Ten in there.
Charlie, is it possible I can have five more?
Five more? You have another
Yes, because I
Where are you gonna put them in?
cage?
that's fine. We'll put everything inside.
Uh,
In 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 here.
Or if you have any, whoa,
watch out, girls.
Arindama, নিয়ে নাও, খুব ভালো সাইজ এটা এবং স্বাস্থ্যবান মুরগি খুব।
yes. হ্যাঁ,
Okay.
সবসময়
বেশি ছোট।
Relax.
সবসময় পাওয়া যায় না। না, এগুলি একটা রান্নি তোমার হয়ে যাবে, এক বেলা হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, how old they are?
আপনার ভাবিরে বলতেছে যেগুলো যেগুলো আছে না, এগুলো একটা রান্নি আমাদের এক বেলা হয়ে যাবে। আমরা চারজন না, দুই বাচ্চা কাচ্চা, আমরা জামাই। মুরগির সাইজ, ওজন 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 হবে, দেখছেন নাকি কত বড় বড়।
Later when we, we when we
এক একটা কত পনেরো ডলার ধরে।
hmm
তো বাংলাদেশি টাকা কত হয় জানো তো কি? পনেরো ডলারে দেড় হাজার টাকা, ষোলোশো টাকা।
hi
You have cash, right?
তাই
Yes yes don't worry. কি আছে? Can I go inside, Charlie? Can I go inside and see, look around?
Yeah, just don't open the door.
Don't open the door.
Okay, no, no, I am not opening the door.
No, no.
আচ্ছা, do you have any duck?
Boxes?
Duck, duck, duckling, duck?
Ducks, yes.
Yeah, we have ducks.
Can I have some duck? One duck?
Only one, not
Possible? Just give me one. তিতির পাখি বলে না বাংলাদেশে? ওই যে তিতির দেখছেন নাকি?
দেখি,
ওই যে তিতিরও ভরা, ওই যে ওই যে ওই যে ওটার ভিতরে সাদা দেখতেছেন না?
সাদাটাই তিতির পাখি না?
হ্যাঁ, তিতির, এটি বাংলাদেশেও পালে। এটার ভিতরে অনেক মুরগি আছে তার। তো হ্যাঁ, তার তিতির অবশ্যই খায়।
তিতির খায় না?
আর এখান থেকে মুরগি দেখছো, বেশ ভালো স্বাস্থ্যবান মুরগি নিয়ে নেও। আসে দেখে যাও। এই যে একদম পুরো বাংলাদেশের মতো দেখেন নাকি?
যাচ্ছে এর উপরে।
আবার ওই যে দেখেন, এই যে এখানে পেঁপে গাছ লাগাইছে, দেখছেন?
এগুলো হলে সিম গাছ হলে ভরে থাকতো, দেখা যায় নানা রকমের ফল, জানি না, একেবারে ছায়া দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ও মনে হইতেছে যেন সিম গাছের মতো, সিম গাছ না। আরে জিজ্ঞেস তা জিজ্ঞেস করলাম বেচবা নাকি? ভালোই লাগে বুঝছেন, আমার কাছে ভালোই লাগে এরকম বাংলাদেশে দুই একজন লোক না এখানে ছেড়ে দিলে সারাদিন হাঁস মুরগি গরু ছাগল পালবে আর কি, সবই হইব।
Okay. We're going to give you crap
হ্যাঁ, trap for what?
that does not work anymore.
হুম, দেখো মানুষ, অরিনের মা একটা না দুইটা নিয়ে নাও।
না জাস্ট পাগল হয়ে গেছো নাকি খুশিতে?
হায় আল্লাহ, দেখছেন নাকি হাঁস দেখেন? আরে অরিনের মা, হ্যাঁ বয়স আর তোমার দরকার নাই, বয়স দরকার নেই হলে হয়।
হাঁসের বয়স কত?
দেখছেন নাকি? দেখছেন এগুলো সব হাঁস, কত হাঁস। আমেরিকান হাঁস যারা দেখেননি দেখে নেন, বুঝছেন? আমেরিকান হাঁস যারা দেখেননি তারা দেখে নেন।
দেখো, it is so cute.
দেখেন আমেরিকান হাঁস, এক একটার ওজনই মনে হয় পাঁচ দশ কেজি হবে অরিনের মা।
কত করে রাখবে জিজ্ঞেস করবো হাঁসের।
হ্যাঁ, ওই একই পনেরো ডলারই হবে। তো এখান থেকে আমরা আজকে একটা হাঁস নিয়ে যাবো।
Cinco más?
হ্যাঁ, একটা হাঁস নিয়ে যাবো এখান থেকে, বুঝছেন? আজকে একটা হাঁস নিয়ে যাব।
Five more.
দেখি, দেখছেন নাকি হাঁসের সাইজ দেখছেন নাকি? এক একটা রোজই নেবে পাঁচ দশ কেজি হবে এক একটা রোজই। আমি তো ক্যামেরাতে ভালোভাবে দেখছেন কিনা জানি না, তো আপনারা যারা দেখতেছেন একটু কমেন্ট করে জানেন এই হাঁসের ওজন কেমন।
I can't see.
কঠিন অবস্থা ভাই, এই হাঁসের অবস্থা দেখছেন, কঠিন অবস্থা। লয়ে যাবো আজকে একটা বাড়িতে হাঁস নিয়ে আজকে রাত। তো চলেন যাই।
fifteen times fifteen is two twenty-five.
অনেক অনেক এখন চিকেন
Right?
তো।
ওখানে না, তারা অনেক বিশাল প্রপার্টি।
থাকে তারা গাছপালা দিয়ে তাদের এটা even
I think it is.
All right, and then I got.
আমাদের বাংলাদেশে আছে।
Uh, it's an animal trap look like, right?
Huh?
Long you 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 used to use it for animal track or something, right?
Yes.
Yeah, this is a live truck.
Okay, good, good.
You still can. The trigger needs to be repaired.
Mm-hmm. I see, that is fine.
That,
Anyway, I do not need it. You can next time when I will come here, I'll bring it back to you.
yeah.
Don't worry. Oh, it's a quail, right?
Well, I guessed correct.
Oh, I see, I see, I see. ভালো মতো দেখা যায় কিনা জানি না।
There's little little egg with spots on it.
I see, I see, I see. Yes. Okay. দেখছো নাকি কোয়েলের বাচ্চা এখানে, আর এখানে সব হাঁস আছে।
Yeah. For Christmas, you need to get you need to get a goose.
Yes, goose. Yeah, that's fine. Orange যাও গিয়ে ধরতে পারবা?
No, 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 How
You want to catch?
Yeah.
how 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 old they are?
You want to go inside and catch one?
Not right now. You need to do it at Christmas.
Oh, I see. That's for Christmas?
They'll be nice and nice and fat.
Oh, I see, I see. You are giving me one today, right?
How how old they are? How old they are?
They're some of them are three years old. Some of them are year.
তো এটাতে মনে হয় তারা থাকে। Charlie, do you do you sometime pass your time over here?
That's your house?
Yes.
Oh.
Oh, sometime you live here, right?
Yeah.
Okay, good, nice.
Has our own electric.
Mm.
Has electric on the roof.
Oh, that's actually good.
Oh, I see. It's a solar, right?
Yeah.
Yeah.
So you do not have electricity power line here.
I have power connected because I sell them power.
Oh, I see, I see, I see, I see.
Oh, I see.
Good. তো
Right now I'm buying a little bit because it's ninety-five degrees.
yes, that's true.
Yeah.
তো সে কি করছে এখানে, তাও তার ইলেকট্রিক লাইন আছে কিন্তু পাওয়ার লাইন আছে, কিন্তু সে কি করছে বলতেছে ছাদের উপরে সে Solar panel লাগিয়ে রাখছে, ওইখান থেকে কারেন্ট সে
Yeah.
So many animals.
পাচ্ছে।
Sometimes I come out and I step in cow pies.
hmm hmm.
Oh.
তো চলেন আর একটু দেখাই আমি ভিতরে আর কি আছে এখানে। ওই যে ওখানে মুরগি তো দেখাইলামই, বিশাল বড় খামার। আর এইখানে যেটা দেখতেছেন না, এইখানে কি পালে আমি জানি না, মনে হয় এইখানে এইখানে মানে গরু পালে নাকি। হ্যাঁ
Yeah.
দেখি ওর গরুটা দেখানো যায় কিনা, ওর গরুটা দেখা যায় না কেন। এখানে কি পালে, এখানে কি পালে শানু? আর ওই যে খোলা মুরগি তো ওই যে ওখানে দেখা যাচ্ছে, গিয়া তো দেখে নিয়ে এসে।
Oh, this is the older version one. With all kind of iPhone stuff.
না একটু নিয়ে যাই এখান থেকে। তো what is this place for? This open place, the case, oh, this is for the goat.
Cabras.
Oh, Zebra?
হ্যাঁ, Cabras?
Cabras.
So what's the camera?
Goats, right?
Oh.
Oh, cabras. Spanish is uh, cabras.
Oh.
Spanish cabras.
You sure you're not Indian?
Oh, I'm Indian.
Indian.
But we we as we call them chagol.
Chagol.
Hey, you got a duck?
Yeah, he's in there.
Okay, so for the for, for the
Oh, you put the duck over there too?
Yeah.
chickens, two twenty-five.
Okay, yes Charlie,
George, for the chickens, two twenty-five.
that's fine.
See there, he doesn't speak Spanish.
I am from Bangladesh.
There's two languages in India, Hindi and English.
How do you know that? Have you been there?
Yeah.
সে ভাবছে আমি স্প্যানিশ, বুঝছেন, ওই ল্যাটিন আমেরিকা থেকে আসছি। তো আমার সাথে স্প্যানিশে বলতে, ছাগলটা বলে বলে ক্যারাবেরা না যায় কি জানি বললো। আমি বললাম এটা ক্যারাবেরা তোর বুঝি না, ছাগল তো গোট, ইংলিশে এটাই জানি। তো এই হলো অবস্থা। তো পরে যখন বললাম এখন বাংলাদেশ বললে তো চিনতে পারে না অনেকে, ছোটো দেশ, তো পরে ইন্ডিয়া বলাতে সে বুঝছে, এবং সে ইন্ডিয়াতে গেছেও। তো ঘুরা দেখায় নিয়ে আসি, বিশাল বড় ইয়ে, এবং পিছনে একটা সুন্দর পুকুরও আছে, পুকুরটা দেখে নিয়ে যাবে আপনাদেরকে। এই পুকুরের ভিতরে সম্ভবত হাঁসগুলো সুইম করে। তো আপনারা জানেন হাঁসের জন্য প্রচুর পানির প্রয়োজন হবে, পুকুর খাল টাল এগুলো হলে ভালো। তো না যে পিছনে পুষ্করিণী যেটা আছে, পুষ্করিণীটাও দেখে নিয়ে আসি এবং ক্যামেরাটা ধরে রেখে আপনারা পুরো ফার্মটা তার দেখেন। এটি হলো আমেরিকার যে বিশেষ করে খাঁটি নেটিভ আমেরিকান, খাঁটি আমেরিকান যারা, এরা এগুলো খুব পছন্দ করে, এরা অনেক পছন্দ করে। এটা বৃদ্ধ বয়সে বা ইয়াং বয়সে যেটি বলে না কেন, এই ফার্মিং করাই তাদের পেশা। ওই যে এখানে বৃষ্টির পানি ধরে রাখছে, তারপরে বৃষ্টির পানি ওই যে ছাদ থেকে বৃষ্টির পানি আইসাই যেখানে পড়তেছে, পরে তারা এই প্রাণী পানিটাই কি তারা মোটরের মাধ্যমে ওই বিভিন্ন ঘাসে টাসে দেবে। এই যে পিছনে পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন, এই পুষ্করিণীর ভিতরে প্রচুর মাছও আছে। যারা হাই খালা দেখছেন নাকি মাছের অবস্থা, সর্বনাশ, দেখছেন নাকি মাছের অবস্থা, দেখেন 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 ভালো করে দেখেন, দেখেন মাছ দেখছেন নাকি কিলবিল কিলবিল করতেছে মাছ, উঁচু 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 দেখেন, হাই হাই রে, দেখেন দেখেন মাছ কিলবিল কিলবিল করতেছে রে ভাই, কি অবস্থা। দেখি জিজ্ঞেস করি উনি মাছ টাছ বেচে নাকি। একেবারে ন্যাচারাল দেখছেন, এখানে ওই হাঁস সাঁতার কাটে, তারপরে ওইখানে তার হলো গরুর খামার। তো ওই যে ওখানে একটা গরু দাঁড়ায় রয়েছে, দেখছেন আমেরিকান গরু, দেখি উনি গরু টরু বেচে কিনা, কথা বলে দেখি গিয়া। আর এখান তো মাছ তো আমি আপনাদেরকে দেখাইলাম। আর এই পুরো খামারটা যদি আমি এখান থেকে থ্রি সিক্সটি ডিগ্রি করে দেখাই, তো এই হলো চারপাশের দৃশ্য। এটা হলো চারপাশের দৃশ্য। আর ওনার একটা ছাদও আছে ওখানে ওনার একটা, আর ওই ছাদের ভিতরে সোলার প্যানেল বসানো, আর কারেন্ট উনি ওখান থেকে নিচে। তো চলেন দেখেন কি অবস্থা। এই হলো চারপাশে তার পুরাটা দেখে তো কমসে কম এক ঘন্টা সময় লাগবে, তো অনেক দূরে দূরে, তো ওখানে আমি যেতে পারতেছি না। ওই খোলা বেড়াটারা দিয়ে তারা তারপর ই বানাইছে আর কি, একটার ভিতরে ছাগল রাখছে, একটার ভিতরে ময়ূর রাখছে, একটা ভিতরে গরু রাখছে, কয়েকটার ভিতরে মুরগি রাখছে, একটা ভিতরে হাঁস রাখছে। তো দেখি ওইখানে কি আছে, ওখানে সব দিছে। হাঁসটা ঢুকাইছে Sanu, হাঁস ঢুকাইছে
Huh? একটা গত বছরে কথা বলছিল।
তাই?
Okay.
How much you said, my friend? How much?
I'm sorry?
How much total?
For the total, two twenty-five for the chickens and fifteen for the fifteen for the duck.
Okay, done.
Duck.
So two forty.
Chicken. Two forty two.
Oh, this is very small duck, right? You have, it's a male.
Yeah, it's a male. Well, not.
On duck, ডাকটা কি ছোট হয়ে গেছে হয় না একটু?
Hey, don't don't fight. Bye.
Okay, two hundred forty.
Yeah. Do you have a little bit bigger size
Don't
A
duck?
fight.
little bigger, it's little small.
We have bigger ones in town that
Fight. Don't fight.
No, I see here.
that are Muscovy.
Okay, ouch.
No, these are these are domestic ducks.
Mm-hmm.
What's domestic?
That means they uh, people raise them.
Go.
Oh, I see.
Oh.
We have the big wild ones in town at our. If you feed him, he'll get big.
Oh, okay.
No, I know it takes time.
Right now you have a little bigger than that?
In town,
In oh, in not here.
No, no, no.
not here.
Oh, not here. তো এটি তার কাছে আছে।
Okay.
কি করবে এটা নিবা?
এটা খাওয়াইবো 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 আম
হুম, একটু ছোট মনে হইতেছে একটুখানি।
Okay, so dinner.
তিন চার পাঁচ।
এখন যে সমস্যাটা হয়েছে বুঝছেন, এখানে যে ওই হাঁসটা নিচ্ছে না, এটা হলো দেশি হাঁস, তো এটা ছোট হয়ে যায়। আর ওইখানে যেটা আছে সেটা হলো রাজা হাঁস, বুঝছো শানু? তো সে এখন রাজা হাঁস নিতেছে।
হুম হুম
রাজা হাঁসের দাম হইলো চল্লিশ ডলার। ত্রিশ ডলার ছাড়ছিলাম, কয় না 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 ত্রিশ ডলার আমি দিতে পারবো না, চল্লিশ ডলার নিচে নেই। তাই আমি বললাম যে শানু এক কাজ কর, হ্যাঁ দুশো পঁচিশ টাকা হইলো তোমার পনেরোটা,
পঁয়ষট্টি টাকা, রাইট? Two two.
দুশো পনেরো টাকা, দুশো পনেরো দুশো পঁচিশ টাকা হলো মুরগি, আর চল্লিশ ডলার হলো রাজা হাঁস, তাহলে কত হয় দুশো পঁয়ষট্টি ডলার হয়।
Wait, what do you want to No, you have to sit car seat.
তো এখন ওই দুশো পঁয়ষট্টি ডলার নিয়েছে, কিন্তু এই হাঁসটা অনেক ছোট বুঝছেন, এটা চাইতে ওই যে উনি নিয়ে আসতেছে গিয়া বড় রাজা হাঁস, ওই যে শানু আপনাদের ভাবি টাকা গুনে দিতেছে, ঠিক আছে, মনে বেশি আছে।
হুম হুম না না না, পাঁচ টাকা বেশি ছিল, সরাই ফেলছি।
আচ্ছা
পঞ্চাশ, এই যে পঞ্চাশ, একশো টাকা।
হুম হুম
এক দুই তিন চার পাঁচ, দুশো টাকা, বিশ চল্লিশ ষাট পঁয়ষট্টি টাকা না?
দুশো টাকা আর হুম হুম
ওই যে তাহলে আর ই ছিল বেশি, দশ
মারামারি
হ্যাঁ তাহলে তার এখানে হ্যাঁ হ্যাঁ তো মোটামুটি খারাপ হবে না, চল্লিশ ডলার হলে নিয়ে নাও, আবার কবে আসি না আসি কি বলো।
টাকা বেশি ছিল, দশ টাকা সরাই ফেললাম।
মারামারি শুরু হয়েছে।
তো দেখেন কি অবস্থা, ওই যে রাজা হাঁস দেখলাম না ওখান থেকে গরম দেখছেন ঘাইমা কি অবস্থা হয়েছে। রাজা হাঁস চল্লিশ ডলার নিচে সে দেবে না, যাইতেছে সে রাজা হাঁস ধরে আনার জন্য। আনো কি অবস্থা দেখি।
একটা রাজা হাঁস না, এটা
হুম এই রাজা হাঁসটা নিয়ে ভাই একটা ভিডিও করে রাজা হাঁসের পয়সা উসুল করে ফেলাম। আজকে রাজা হাঁস রান্না করব নাকি? রাজা হাঁসের ভিডিও করে রাজা হাঁসের পয়সা আসে করে বুঝে দেখেন কত টাকা, পুরো দুইশো পঁয়ষট্টি ডলার। তো বাংলাদেশি টাকা কত হয়? বারো হাজার, বারো হাজার কত চব্বিশ হাজার, তো প্রায় কত পঁচিশ ত্রিশ হাজার টাকার তুমি মুরগি কিনে নিয়ে গেলা শানু। দেখছেন আমরা এই মুহূর্তে পঁচিশ ত্রিশ হাজার টাকার শুধুমাত্র পনেরোটা মুরগি, পঁচিশ হাজার প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকার দেওয়া পনেরোটা মুরগি আর ওই একটা
সে ডাক্তার নিয়ে গেছে। এখানে ছাগলের ছাগলও আছে, ছাগলের দামও কম ইনশাল্লাহ।
একটা গিজ বুঝছেন, একটা রাজা হাঁস ওই যে ওখানে দেখালাম না, তো ওইখান থেকে একটা রাজা হাঁস আমি এখান থেকে নিয়ে যেতেছি চল্লিশ ডলার দেখি না, বাংলাদেশি টাকা প্রায় কত পাঁচ হাজার টাকা হয় চল্লিশ ডলারের সম্ভবত। তো এই অবস্থা। ওই যে রাজা হাঁসগুলো সব এই যে এখানে আছে, ওই যে ভিতর দিয়ে কোনো এক জায়গায়, এর আগে তো দেখাচ্ছিলাম, এখন কোন জায়গায় ঢুকছে কে জানে আমি জানি না, ওই যে দিক দিয়ে দেখাই।
All right, you get nine. Come up here, just tell him.
এই যে, এই যে এখানে।
Right. Okay. She says seventy-five for them.
Oh, she cannot sell uh, forty dollars.
No.
Now, Arnima, তোমার টাকা নাও।
হ্যাঁ,
Okay, Charlie, thank you so much for helping us.
Okay.
We will see you every few months, okay? Come and see your farm, okay?
Okay. All right. Okay.
Thank you, sweetheart. All right, see you in few months.
Okay.
তো ভাই এই ছিল আমেরিকার ফার্মিং লাইফ, যা দেখালে দেখালাম, আর কি করবো বুঝছেন, গরমে বাইরে দাঁড়াইতেও পারতেছি না, গরমে বাইরে দাঁড়াইতে পারতেছে না। এখন যাই, তো এখন মুরগি টুরগি যা আছে নেওয়া নিলাম। টোটাল দুইশো চল্লিশ টাকা পে করছে বুঝছেন, এক একটা মুরগির জন্য পনেরো ডলার করে। আর যে একটা দেশি হাঁস আছে, সেই দেশি হাঁসও ছিল কত টাকা, সেই দেশি হাঁসও ছিল আপনার পনেরো পনেরো ডলার। তো কত পনেরো টাকা করে হইলে পনেরোটা মুরগি হয় হলো আপনার কত টাকা, দুশো পঁচিশ ডলার। আর হাঁস হয় একটা হলো, আর হাঁস হলো একটা হলো পনেরো ডলার। তো দুশো চল্লিশ ডলার নিলাম। এই অবস্থা। তো দেখি বাড়িতে গিয়ে যখন হাঁস রান্না করবো, হাঁস রান্নার কোনো ভিডিও আপনাদের দেখানো যায় কিনা, দেখালে তো আরো ভালো হইব। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অরিন কিছু বলবো?
আমি জাস্ট অনেক এক্সাইটেড ছি, আমার একটা মুরগি আছে।
তাই তুমি হাঁস দেখে এক্সাইটেড হইছো?
হ্যাঁ।
আর ওই যে রাজা হাঁসগুলো দেখাইছিলাম ওগুলো আসলে রাজা হাঁস না, এগুলো যে আমেরিকা কানাডাতে দৌড়াদৌড়ি করে, ওই যে উড়াল দিয়া বুঝছেন, উড়াল দিয়া হাঁস টাস আসে না বুঝছেন, যেটাকে গুস গিস কিনা বলে এগুলিকে, মানে বাইলা হাঁস যেটাকে বলেন, কিন্তু বাংলাদেশের বালি হাঁস তো ছোট, আর এগুলো তো বিশাল বড় বড়, এগুলো উড়ে এক দেশ থেকে আরেক দেশে যায়, আমেরিকা থেকে কানাডাতে যায়।
কানাডা গুড।
তো ওগুলো ছিল এই হাঁস। আমি তো বুঝতে পারিনি, আমি ভাবছিলাম প্রথম হলো রাজা হাঁস। তো এখন বেরোয় যেতেছে, সে তার গেট খুলে চার্লি, ওই যে চার্লি সামনে দিয়ে যাইতেছে, ওই যে এখন সে গেট খুলে দিলে আমরা এখান দিয়ে বেরোয় যাব।
তার রিমোট আছে, রিমোট দিয়ে
হ্যাঁ সুন্দর, ওই যে রিমোট দিয়ে চাপ দিলে তার গেট খুলে যাবে। কি সে রিমোট কাজ করে না নাকি?
না, সে তো দেখলাম পুশ ওই যে করছে কাছে আসা
ও আচ্ছা, অনেক সামনে থেকেই করতে হবে।
না, এডিটর
তো ওই যে গেট খুলে দিল, তো এখন আমরা বেরোয় যেতেছি। Thank you Charlie, thank you.
কিছু একটা বলবে।
Drive the speed limit. There's a lot of police.
Oh I see, I see, I see. It's speed limit is fifty five, right?
fifty-five.
Fifty five, okay.
alright,
On, on seventy-four.
Oh I see,
okay,
If you go thirty-one, it's, uh, sixty.
oh I see, okay, thank you for warning us. তো চার্লি বইলা দিল, সে মনে টিকিট টিকিট খাইছে দুই একটা, বুঝছো, তাহলে তার একটা অভিজ্ঞতা আছে সে।
ওল্ডার মানুষ টিকিট কম খায় আসলে।
হ্যাঁ সেটাই তো, সে বইলা দিল যে এখানে যে গাড়ি চালাইতেছে সাবধানে চাইলো, মনে হইব যেন গ্রামের পথঘাট, ইচ্ছা মতো উড়া ধুরা গাড়ি চালাইবা, তোমাকে কিন্তু টিকিট দিয়ে দিব, পুলিশ আছে, সাবধানে যাও।
কার সিটটা লাগাই দাও, ইয়া
তো এই অবস্থা। মেইন রোডে উঠতেছি, এইটা হলো ওই যে মেইন রোডটা দেখা দিই, মানে হইলো ওই যেখান থেকে ওই যে মুরগি টুরগি কিনে নিয়ে এলাম, এই অবস্থা।
সুন্দর করে
তো যাই হোক ভাই, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অলরেডি রোদ।
আপনাদের ভাবি ভিডিও ফিনিশিং দিব, তো ভাবি ধরো তুমি ভিডিও ফিনিশিং দাও, আমি যাই নাকি কি কইবা না কইবা কও,
আসলে ফিনিশিং কি দিব, ফিনিশিং তোমার রোদে ঘামে সব শেষ করে দিল।
কইবা না কইবা কও।
আসলে মুরগি কিনতে আসি নাই, আমার মনে হচ্ছে কি আপনারা ছেলেরা যখন কোরবানির হাটে গরু কিনতে যান, সত্যি কথা আমরা যখন লাইভ ফ্রেশ চিকেন যখন কিনতে আসি তখন আমাদের ফিলিংটা এরকম থাকে যে ফ্রেশ চিকেন কিনতে আসছি মানে কোরবানির হাটে আসছি।
আর ওই যে সুপার মার্কেটে যে মুরগি পাবেন ওগুলো তো হালাল না আবার, বুঝছেন? হালাল একটা ব্যাপার আছে না, আমরা তো মনে করেন আল্লাহ আকবার বললা বাড়িতে কাইটা তারপরে এটা কি কিছু একটা ব্যবস্থা।
তো যাই হোক, বাসায় যাওয়ার পরে সব পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে, এগুলো কিছুই থাকবে না। তো মুরগি যখন জবাই দিব, কাটবো, আপনাদের সেটাও দেখাবো। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।